সাত সকালে এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো আরামবাগের বসন্তপুর আমতলা এলাকায়। পরিত্যক্ত এলাকায় ড্রেনের মধ্য থেকেই দেহটি উদ্ধার করেছে পুলিশ। ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত নির্দিষ্ট করে জানা যায়নি। তবে স্থানীয়রা জানিয়েছেন, তাদের এলাকায় একজনের বাড়িতে এক অসুস্থ এক ব্যক্তি থাকতেন। তার বাড়ি হলো ঝাড়খণ্ডের রাঁচিতে। তবে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে তিনি আরামবাগেই ছিলেন। সপ্তাহখানেক আগে হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যান। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তার কোনো হদিশ মেলেনি। এরই মাঝে আজ সকালে আমতলা এলাকায় পরিত্যক্ত জায়গায় একটি ড্রেনের মধ্যে এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার হয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এই দেহটি হয়তো নিখোঁজ ওই ব্যক্তির হতে পারে। যদিও দেহটি ঠিকমতো শনাক্ত না করতে পারায় কেউই শতভাগ নিশ্চিত হতে পারছেন না। ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে আরামবাগ থানার পুলিশ। স্থানীয় এক মহিলা জানিয়েছেন যে দেহটি উদ্ধার হয়েছে তার মুখে কিছু বাঁধা রয়েছে, তাই এখানে অন্য কোনো রহস্য থাকলেও থাকতে পারে।
অবস্থায় দেখলেন বা কী কি জানলেন?
কিছু বুঝতে পারছি না যে কার লাশ, কিন্তু আমরা যতটা সন্দেহ করছি যে হয়তো দাদুরই হতে পারে, খেতিপুরোর।
খেদিপুর বলতে কোথায় বাড়ি তার?
মানে বাড়ি জানি না, এখানে আমরা যে থেকে এসেছি, আমার মেয়ে এক বছরের, আমার ছেলে তখন তিন বছরের। দিয়ে তখন আমরা এসছি, দিয়ে এসে তখন আমরা দেখছি হয়তো, হ্যাঁ তাহলে জন্ম হয়ে দেখছি, মানে খুবই বয়স্ক হয়ে গেলো যে মানে মানে একটা চা ফা খেতে যেত না, ও রাস্তায় ঠিক মতন হাঁটতে পারতো না। আর আমরা কদিন ধরেই খুঁজছি, আবার বলছি সবাই ভালোবাসে, হয়তো কেউ নিয়ে গেছে এই হিসাবে। দিয়ে আজকে আবার ওই মানে আমি বাজার গেলাম, দিয়ে এসছি, দিয়ে শুনলাম যে ওখানে একটা লাশ ভাসছে। দিয়ে আবার ওইটাই দেখে এলাম। দিয়ে আবার মানে ওরকমই দাদু জামা প্যান্ট পরতো না, এরা ওরকমই দাদু প্যান্ট জামা পরতো, মানে লুঙ্গি পরে থাকতো, লুঙ্গি পরে থাকতো, আর এরকম সে পাঞ্জাবিগুলো পরে থাকতো।
দাঁড়াও দাঁড়াও, একটু পরে ধরো। বলছি বডিটি কী অবস্থায় দেখলেন?
বডি তো দেখে চিনতে পারছি না যে কার, কেননা মুখ বাঁধা ছিল, বডিতে কোনো মাংস নেই।
বডির মুখ বাঁধা ছিল?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কেউ কি মেরে ফেলে দিয়েছে না কি মনে হচ্ছে?
যতটা সম্ভব ওটাই হতে পারে। এইখান অবধি বাঁধা ছিল, এখান অবধি বাঁধা ছিল।
কি বাঁধা, কি দিয়ে বাঁধা ছিল?
হয়তো কোনো কাপড়, মানে কাপড় বলতে হয়তো যে কোনো একটা কিছু দিয়ে, মানে তিরপল ফিরপল থাকে না, মানে কোনো কাপড় দিয়ে মুখটা এখান থেকে বাঁধা ছিল। এখন খুললেও তার মুখটা দেখছি এরকম ফুলে গেছে, চিনতে পারিনি।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বসন্তপুর মোড়, আমতলা, আমতলা বসন্তপুর মোড়,
আমতলা মোড়। এটা কত নম্বর ওয়ার্ড?
সতেরো।
তারপর কি পুলিশ এসেছিলো?
হ্যাঁ, আরামবাগ থানা।
পুলিশ কি পুলিশ কি বডিটিকে হসপিটালে নিয়ে যাওয়া হলো?
হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।